কাহিনীর শুরুটা হয়েছিল এমন একটি জায়গায় যেখানে লাখ লাখ লোক জম্বি হয়ে গিয়েছিল। মুভিতে দেখানো হয়েছে এখানে একজন আর নামের জম্বি তার সাথীদের সাথে ঘুরছিল। ওর কোনো কিছুই মনে নেই, ও জম্বি কিভাবে হয়েছে, ও এয়ারপোর্টে কিভাবে এসেছে, ওর আসল নাম কি, কিছুই মনে নেই। ও শুধু এতটুকুই জানে যে তার নাম আর দিয়ে শুরু, এজন্য সবাই ওকে আর নামেই ডাকে। এছাড়া সে অন্য জম্বিদের কথা ভাবত। তারপর একদিন সে বনি নামের জম্বিদের দেখে। এই জম্বিগুলো কঙ্কালের মতো দেখতে ছিল। কোনো কিছু শব্দ শুনলে বা কোনো কিছুকে ফিল করতে পারলে ছিঁড়ে ছিঁড়ে খেত। তারপর আর এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে থাকে। ও খুব উদাস আর একা ছিল, কারণ হাঁটতে হাঁটতেও সে তার মনের মতো একটি জায়গায় পৌঁছাতে পারছিল না। কিছুক্ষণ পর তার ভালো বন্ধু এমের কাছে যায়। তারা দুজন অদ্ভুত আওয়াজ করে একে অপরের সাথে কথা বলার চেষ্টা করছিল। ওরা দুজন খুব ক্ষুধার্ত ছিল, তাই আর ও এম অন্য জম্বিদের সাথে খাবার খুঁজতে বেরিয়ে পড়ল। অন্যদিকে জুলি নামের একটি মেয়ে তার কিছু সাথীদের সাথে শহরের সুরক্ষিত এলাকা থেকে বাইরে চলে আসে, কারণ ওদের সুরক্ষার জন্য কিছু ঔষধের প্রয়োজন ছিল। জুলি তার বয়ফ্রেন্ড ফেরের হাত ধরে, কিন্তু ফেরি হাতটা ছাড়িয়ে নেয়। তারপর সবাই জুলির বাবা কর্নেলের একটি ভিডিও দেখছে, যেখানে উনি বলে জম্বি কোনো কিছু অনুভব করতে পারে না আর ওদের শরীর থেকে ব্লাড বের হয় না, তো তোমরা ভয় না পেয়ে জম্বিদের মারতে পারো। এরপর পুরো গ্রুপ বাইরে বেরিয়ে আসে। জুলি যখন তার বন্ধুদের সাথে একটি ল্যাবরেটরিতে ওষুধ খুঁজছিল, তখন হঠাৎ করে আর তার সাথীদের সাথে এখানে চলে আসে। ফেরি আরের উপর গুলি চালাইতে কি, কিন্তু আরের শরীরে লাগে না, আর নিচে পড়ে যায়। তখন আর এর নজর পড়ে জুলির ওপর। জুলিকে দেখে আর প্রথমবারের মতো কিছু একটা অনুভব করতে পারছিল। আর যখনই জুলির দিকে এগিয়ে যাচ্ছিল, তখন ফেরি আরের উপর গুলি চালিয়ে দেয়, আর এজন্য আর ফেরিকে মেরে ফেলে। ফেরিকে মেরে তার মগজ খেয়ে ফেলে, যেন সে আর জম্বি না হতে পারে, কারণ জম্বিরা মানুষদের কামড়ালে সেই মানুষগুলো জম্বি হয়ে যায়, কিন্তু জম্বিগুলো যদি এই মানুষের মগজ খেয়ে ফেলে তাহলে সে আর জম্বি হতে পারে না। ফেরির মগজ খাওয়ার পর ফেরির সমস্ত স্মৃতি আরের মনে পড়তে থাকে। তখন আর ফেরির ছোটবেলা আর তার প্রথম প্রেম জুলির সাথে কাটানো প্রতিটি মুহূর্ত অনুভব করতে পারছিল। তাই আর অন্যদের মগজগুলো আর খায় না, সেগুলো পকেটে ভরে রাখে আর জুলির দিকে এগিয়ে যায়, কিন্তু জুলি তার দিকে ছুরি ডিল মারে, যেটা আরের বুকে লাগে, কিন্তু আর ছুরি বের করে জুলির কাছাকাছি আসে। তারপর আর তার জম্বি ব্লাড জুলির চেহারায় লাগিয়ে দেয়, যেন সবাই জুলিকে জম্বি ভাবে। আর জুলিকে বলে, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখন একদম সেফ। তারপর ওকে বাইরে নিয়ে আসে। এখানে জুলির বন্ধু নোরা এসব দেখছিল, কিন্তু নিজেকে সেভ করার জন্য কিছু করতে পারেনি। ওখানে বাকি জম্বিরা মনে করছিল জুলিও সবার মতো জম্বি, এজন্য কেউ জুলির ওপর হামলা করেনি। এভাবে জুলি আরের সাথে এসে এয়ারপোর্টে পৌঁছায় আর তাকে একটি প্লেনে নিয়ে আসে। এখানে তার পছন্দের সব জিনিস একসাথে করে রেখেছিল। তার কাছে কিছু গানের রেকর্ডও ছিল। আর জুলিকে ভরসা দেয় যে সে এখন সুরক্ষিত। তবুও জুলি খুব ভয় পাচ্ছিল, এজন্য সে ছুরি হাতে নিয়ে বসেছিল। তারপর আর জুলিকে কিছুক্ষণের জন্য একা ছেড়ে দেয় আর বাইরে চলে যায়। আর বাইরে গিয়ে ফেরির বাকি মগজটা খেতে শুরু করে, যাতে সে জুলির ব্যাপারে আরও জানতে পারে। আর জানতে পারে ফেরি জুলির বাবার সামনে নিজেকে প্রমাণ করতে চাইছিল, তাই জুলির হাতটা ছেড়ে দিয়েছিল। আর এটাও জানতে পারে যে ফেরির বাবা যখন জম্বি হয়ে যায় তখন জুলি তাকে গুলি করে। এরপর আর জুলির কাছে গিয়ে জুলিকে একটি কম্বল গায়ে দিয়ে দেয় আর মিউজিক অন করে দেয়, যাতে জুলি একটু রিল্যাক্স হয়। তারপর আর জুলির সামনে বসে পড়ে। হঠাৎ করে আরের হার্ট চমকাতে শুরু করে, হয়তোবা তার হার্ট আবার চলতে শুরু করেছে। পরের দিন সকালবেলা জুলি বলে তার খুব ক্ষুধা লেগেছে। তারপর আর তার জন্য খাবার খুঁজতে বাইরে চলে যায়। জুলি সুযোগ বুঝে ওখান থেকে পালিয়ে যায়। হঠাৎ করে জম্বির একটা গ্রুপ এখানে চলে আসে। জুলি জম্বিদের থেকে লুকিয়ে পড়ে, কিন্তু আর ঠিকই জুলিকে আবার খুঁজে বের করে ফেলে আর জুলির কাছে চলে আসে এবং আবার আর তার চেহারায় জম্বি প্লান্ট লাগিয়ে দেয় আর ওকে জম্বি হওয়ার নাটক করতে বলে। আর জুলিকে আবারও প্লেনে ফিরিয়ে নিয়ে আসে। আর জুলিকে কিছু খাবার আর ড্রিঙ্কস দেয়। এটা দেখে জুলিও আরকে বিশ্বাস করতে শুরু করে। তারপর আর জুলিকে বলে, যতদিন পর্যন্ত বাইরে কিছুটা ঠিক না হবে ততদিন তোমাকে এখানেই লুকিয়ে থাকতে হবে। আসলে আর জুলিকে যেতে দিতে চাইছিল না। আর এর কথা শুনে জুলিও রাজি হয়ে যায়। তো বন্ধুরা, পরের পর্বটি দেখতে চাইলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।